ব্যায়াম করা ছাড়াই কিভাবে শুকনা থাকবেন, কিভাবে ওজন কমাবেন? একটা কথা আপনাকে বলি, আপনি যদি টিভিতে, হ্যাঁ, আমাদের পুরানো যে ভিডিওগুলো আসে সত্তর দশকের, সেখানে দেখবেন যে মোটা মানুষ খুব একটা নাই, নাই বলতে গেলে। কিন্তু এখনকার দিনের আসলে নর্মাল নিউজ চ্যানেলগুলো খুললেও দেখা যায় যে রাস্তাঘাটের যে মানুষগুলো দেখানো হচ্ছে, প্রচুর মানুষের ওজন বেশি। এর কারণ কি জানেন? সুবিধা। ঠিক আছে? আমাদের আগের দিনে সুবিধা বলতে খাবারের সুবিধাটাও যেমন কম ছিল, যাতায়াত ব্যবস্থার সুবিধাও ওরকম কম ছিল। এখন আমরা পাঁচ মিনিটের রাস্তাও হেঁটে যেতে চাই না। আমরা বলি যে গরম লাগছে, ইচ্ছা করছে না, টায়ার্ড লাগছে, সো আমরা হাঁটি না। সো আপনি যদি আসলে বেসিক্যালি শুকনা থাকতে চান, ওজনটা নিয়ন্ত্রণে রাখতে চান, সেক্ষেত্রে যেটা বলা হয় যে ব্যায়াম ছাড়াও আপনি যদি প্রত্যেক দিন দশ হাজার স্টেপ হাঁটেন, সেক্ষেত্রে আপনার কিন্তু তিনশো চারশো ক্যালোরি খরচ হয়ে যাচ্ছে। এখন দশ হাজার স্টেপ হাঁটতে আসলে কী লাগে, যদি আপনি টানা এক ঘন্টা চল্লিশ মিনিট জোরে জোরে হাঁটেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই দশ হাজার স্টেপ পুরা হয়ে যাচ্ছে। ঠিক আছে? আর যদি সেটা না চান, সারাদিনে আপনার নর্মাল অ্যাক্টিভিটিগুলোকে বাড়ান, সেক্ষেত্রেও আপনার এটা পূরণ হয়ে যাচ্ছে। আপনি যদি দিনে ভাগ করে করে হাঁটেন, ধরেন সকালে খাওয়ার পরে পনেরো মিনিট, দুপুরে খাওয়ার পরে পনেরো মিনিট, বিকালে নাস্তার পরে পনেরো মিনিট, এভাবে হাঁটলেও কিন্তু আপনার দশ হাজার স্টেপ পুরা হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, অবশ্যই শুধুমাত্র হাঁটার সাথে সাথে আসলে আপনার মুখের টেস্ট বাডগুলোকেও কন্ট্রোল করতে হবে, সেই আগের দিনের মানুষের মতো। আগে যেমন আমাদের হচ্ছে যে খাবারের দোকানগুলোতে খাবারের অপশন খুব কম ছিল, এখন অপশন থাকলেও আপনাকে ওই আগের চয়েসে চলে যেতে হবে এবং হাঁটতে হবে, তাহলেই কিন্তু ওজনটা খুব সহজে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন।